হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে চমৎকার একটা শাড়ি, একেবারে নাইস একটা শাড়ি, একেবারে অনলাইন কাঁপানো শাড়িটা, খুব সুন্দর ভাইরাল একটা শাড়ি। আর এভাবে সফট কটনের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ সফট কটন, স্ক্রিন প্রিন্ট, একবারে রং কস গ্যারান্টি। এটা আপনার আঁচলটা আর পুরো অল ওভারটা পাবেন। এটা পাটটা খুব সুন্দর, খুব সুন্দর। আর এই শাড়িটা প্রাইসটা একেবারে ধামাকা প্রাইস থাকবে, মাত্র অনলি 550 টাকা। এটা করলাম 700-800 সেল করা আছে, আমরা মাত্র 550-এ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে দেখেন আঁচলটা দেওয়া আছে আর পুরো অল ওভারটা দেখেন, একেবারে নাইস একটা শাড়ি, একেবারে নাইস একটা শাড়ি, মাত্র অনলি 550 টাকা। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম পেয়ে যাবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই শাড়িটা আমরা সব জায়গায় মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় মাল পাবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, একেবারে হোম ডেলিভারি সুবিধা ফ্রি। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, দেখেন একবারে নাইস একটা শাড়ি, নাইস একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন, আপনারা নিয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ।